আজকের একাদশী নাম হচ্ছে বরুথিনীর একাদশী। আর এই বরুথিনীর একাদশীর মাহাত্ম্য যে শ্রবণ করে তার অনেক পুণ্য হয়। তাই আমি বরুথিনীর একাদশী পাঠ করছি। বৈশাখ কৃষ্ণপক্ষিয়া বরুথিনী একাদশী ব্রত মাহাত্ম্য ভবিষ্যতর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণনা করা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, আপনাকে প্রণাম। বৈশাখ মাসের শুক্লপক্ষের একাদশী কি নামে প্রসিদ্ধ এবং তার মহিমাই বা কি তা কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বলিলেন, হে রাজন, ইহলোক ও পরলোক বৈশাখ মাসের কৃষ্ণপক্ষীয় একাদশী বরুথিনী একাদশী বিখ্যাত। এই ব্রত পালনে সর্বদা সুখ লাভ হয় এবং পাপ ক্ষয় হয় ও সৌভাগ্য প্রাপ্তি ঘটে। দুর্ভাগা স্ত্রীলোক এই ব্রত পালনে সর্বসৌভাগ্য লাভ করে থাকে। ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত সর্বপাপহরণ এবং গর্ভবাস যন্ত্রণা বিনাশ করে। এই ব্রত প্রভাবে মান্ধাতা, ধুন্ধুমার আদি রাজারা দিব্য লাভ করেছিলেন। এমনকি মহাদেব শিবও এই ব্রত পালন করেছিলেন। দশ হাজার বছর তপস্যার ফল কেবলমাত্র এই বরুথিনী ব্রত পালনে লাভ হয়। যে শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করেন তিনি ইহলোক ও পরলোক সমস্ত প্রকার বাঞ্ছিত ফল লাভ করেন। হে কৃপশ্রেষ্ঠ, অশ্বদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ। গজদান থেকে ভূমিদান, তা থেকে তিলদান, তিলদান থেকে স্বর্ণদান এবং তা অপেক্ষা অন্নদান শ্রেষ্ঠ। অন্নদান হচ্ছে সবচেয়ে শ্রেষ্ঠ বলে এখানে বলা হয়েছে। অন্নদানের শ্রেষ্ঠ দান আর পিতৃলোক লোক মানুষেরা অন্নদানে পরিচিত হন। পণ্ডিতেরা কন্যাদানকে অন্নদানের সমান বলে থাকেন। পণ্ডিতেরা কন্যাদানকে অন্নদানের সমানও বলে থাকেন। স্বয়ং ভগবান গোদানকে অন্নদানের সমান বলেছেন। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ মানে গোদানের যে পুণ্য হবে সেই একই পুণ্য অন্নদানে হবে, তাই তিনি বলেছেন। আবার এই সমস্ত প্রকার দান থেকেও দান থেকেও বিদ্যমান শ্রেষ্ঠ বিদ্যাদান, বিদ্যাদান হচ্ছে শ্রেষ্ঠ। অন্নদান থেকেও বিদ্যাদান হচ্ছে শ্রেষ্ঠ। কিন্তু এই বরুথিনী ব্রত পালনে সেই বিদ্যা দানের সমান ফল লাভ হয়ে থাকে। পাপমতি যে মানুষ কন্যার উপার্জিত অর্থে জীবন ধারণ করে পুণ্য ক্ষয়ে তার নয়ন নরক যাতনা ভোগ করতে হয়। তাই কখনো কন্যার উপার্জিত অর্থ গ্রহণ করা উচিত নয়। যে ব্যক্তি বিভিন্ন স্বর্ণলস্কার গ্রহ কন্যাদান করেন তার পুণ্যের হিসাব চিত্রগুপ্ত করতে অসমর্থ হন, কিন্তু বরুথিনী ব্রত পালনকারী কন্যাদান থেকেও বেশি ফল লাভ হয়। ব্রতকারী ব্যক্তি দশমীর দিনে কাঁসার পাত্রে ভোজন করবে। মাংস, মসুর, ছোলা, শাক, মধু, অন্য অপ্রসদ্য অন্ন গ্রহণ বন্ধ করতে হবে। দুইবার আহার ও মৈথুন পরিত্যাগ করতে হবে। দ্রুত ক্রীড়া, নেশা জাতীয় দ্রব্য, দিনের বেলায় নিদ্রা, পরনিন্দা, পরচর্চা, প্রতারণা, চুরি, হিংসা, মৈথুন, ক্রোধ, মিথ্যা বাক্য একাদশীর দিনে বর্জনীয়। কাঁসার পাত্রে ভোজন, মাংস, মসুর, মধু, তেল, মিথ্যা ভাষণ, ব্যায়াম, দুইবার আহার ও মৈথুন এইসব দ্বাদশীর দিনে পরিত্যাজ্য। মানে দ্বাদশী একাদশীর পরের দিনের কথা বলতেছে। হে রাজন, এই বিধি অনুসারে বরুথিনী ব্রত পালনে সকল প্রকার পাপ বিনাশ হয় ও অক্ষয় গতি লাভ হয়। যিনি হরিবাসরে রাত্রি জাগরণ করে ও ভগবান জনার্দনের পূজা করে তিনি সর্ব সর্বপাপ মুক্ত হয়ে পরম গতি লাভ করে। তাই সূর্য পুত্র যমরাজের যাতনা থেকে পরিত্রাণের জন্য পরম যত্নে একাদশী ব্রত পালন করা কর্তব্য। বরুথিনী একাদশী ব্রত কথা শ্রদ্ধা ভরে যে শোনে বা পাঠ করে, যারা শ্রবণ করে তারাও সহস্র গোদানের ফল লাভ করে এবং সর্বপাপ ক্ষয় হয় তাদের এবং বিষ্ণুলোকে গতি হয়। যারা শ্রবণ করবে তাদেরও গোদানের ফল হয় এবং বিষ্ণুলোক প্রাপ্তি হয়। তাই একাদশীর দিনে একাদশী সবাই পাঠ করুন আর ভক্তি ভরে ঈশ্বরকে ভজন করুন, তাহলে শান্তি মিলবে। এখানে আমার মেয়ে জব করছে, এখানে আমার ছেলে জব করছে।